আমার থেকে ৯,৫০০ টাকাতে নিতে পারবেন, লাস্ট ৯,০০০ টাকা করে দেবো। এত কম দামে আমার থেকে ফ্রিজ পাবেন। সর্বনিম্ন আমার দোকানে ৮,০০০ টাকাতে শুরু করে আপনার ১,৫০,০০০-৬০,০০০ টাকা দামেরও ফ্রিজ আছে পুরাতন, যেগুলো মার্কেট প্রাইস হবে ৪ লক্ষ টাকার উপরে, যেগুলো আপনার অনেক দামি ফ্রিজ।
মাত্র ৮,০০০ টাকায় রেফ্রিজারেটর, এমনটা কখনো ভেবেছেন? আমাদের এবারের আয়োজনে জানাবো এই নামমাত্র দামের ফ্রিজের আদ্যোপান্ত। একদিকে অসহ্য গরম, অন্যদিকে কিছুদিন বাদেই কোরবানি ঈদ, এ দুয়ে মিলে এখন চাহিদার তুঙ্গে রেফ্রিজারেটর। তবে দুর্মূল্যের বাজারে নুন আনতে যখন পান্তা ফুরানোর দশা, তখন ফ্রিজ কেনা খানিক বিলাসিতাই বটে। যদিও একটু চোখ কান খোলা রেখেই ৩০ থেকে ৪০ হাজারের ফ্রিজ ঘরে আনা যাবে সাধ্যের দামে। এসব রেফ্রিজারেটর মূলত গুলশান বনানী এলাকার উচ্চবিত্তদের হাত বদলে এখানে আসে।
এই গুলশান, বনানী, ধানমন্ডি এই এরিয়া থেকে কিন্তু আমরা এগুলো কালেক্ট করি, কারণ এগুলো জায়গা ওরা 2-3 বছর থাকে থেকে অলরেডি মনে করেন ওরা এগুলো বিক্রি করার জন্য ওরা লোক খুঁজে, তো যখন পায় না সেক্ষেত্রে আমরা এগুলো ভেন্ডরের মাধ্যমে কিনে আনি। তো আপনি মনে করেন একটা পুরাতন ফ্রিজ নাহলে এটা কোথায় বিক্রি করবে, কোথায় পাওয়া যাবে, সবকিছু এগুলো কিন্তু আপনারা এগুলা আসলে প্রচার করেন। তো এই ক্ষেত্রে আমি অনেক ইয়া হয়েছি, উপকৃত হয়েছি, কারণ আমার অনেক সেল হয়েছে এরকম করে। তো আপনি চাইলে আপনার ফ্রিজ ভাড়াও নিতে পারবেন অথবা ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। আপনি বাসায় ফার্নিচার A to Z সবকিছু আমি কিনি আর কি। আমরা ফ্রিজ গুলো একটু দেখাই দিই। ফ্রিজের যেমন এই যে ফ্রিজটা ভাই নতুন যদি কিনেন, এটা মার্কেট প্রাইস কিন্তু 52,000 টাকার দাম। সিঙ্গার তাও থাইল্যান্ডের গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অনেক মনে করেন আছে যেমন রিপেয়ার টিপার করে বিক্রি করে, এটা কিন্তু কোনো রিপেয়ারিং নাই। যদি কাজ করানো থাকে আপনার এই চ্যানেলে আমি বললাম 1 লক্ষ টাকা আমার জরিমানা থাকবে, আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন। আমি যেটা বলবো সেটা অরিজিনাল, আমি যেটা বলবো কাজ করানো কাজ করানোই। কারণ আমার এই বাড্ডা থানাতেও ফ্রিজ দেওয়া আছে আল্লাহর রহমতে। এই যে আপনি দেখেন এই ফ্রিজগুলো আমরা এখনো আনছি যে আমরা ওয়াশ করি নাই এখনো। মনে করেন এই একটা ফ্রিজ কিনতে গেলে এটি 52,000 টাকা লাগবে। আমি পুরাতন ফ্রিজ মাত্র 16,000 টাকা দিয়ে দিয়ে দেবো ভাইয়া, 16,000 টাকা দিয়ে। তাহলে কত ডিফারেন্স, তাও অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন আপনি।
মাত্র কয়েক মাসের ব্যবধানেই ৩০ হাজারের এ ফ্রিজ তারা বিক্রি করেন ৮ থেকে ১০ হাজারে। কোনো কোনোটার সাথে পাওয়া যায় ওয়ারেন্টি কার্ডও। রাজধানীর নতুন বাজার সংলগ্ন বারিধারা জে ব্লকে চক্কর কাটলেই চোখে পড়বে পুরাতন জিনিসপত্রের দোকান, যেখানে ফ্রিজ, এসি সহ বিভিন্ন প্রয়োজনীয় পণ্য মিলবে নামমাত্র দামে।